পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে সেকেন্ড সেমিস্টারে পড়ো এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের রুটিন দিয়েও দিয়েছে এবং কবে কি পরীক্ষা তোমরা তা জানো। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে থার্ড মার্চ দু হাজার পঁচিশ সালে। আজকে আমরা এই ইতিহাসের সাজেশান নিয়ে এসেছি। এই সাজেশান শুরু করার আগে নাম মার্কস ডিভিশনটা একবার দেখে নিই। তোমরা সবাই জানো নো ডাউট, কিন্তু তবুও আমার বোঝানোর সুবিধার্থে বা আলোচনার সুবিধার্থে আমি একবার মার্কসটা দেখিয়ে দিই। দেখো, এবারে সেকেন্ড সেমিস্টার হিস্ট্রির এই তিনটে চ্যাপ্টার আছে। তা তিনটে চ্যাপ্টারে আমরা দেখতে পাচ্ছি তিন রকমের কোশ্চেন থাকবে। তিন নম্বরের কোশ্চেন থাকবে, চার নম্বরের কোশ্চেন থাকবে আর আট নম্বরের কোশ্চেন থাকবে। প্রথম আর তৃতীয় অধ্যায় থেকে কেবল আট নম্বরের প্রশ্ন থাকবে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ে কোনো আট নম্বরের প্রশ্ন থাকবে না। আর তিন আর চার নম্বরের তিনটে চ্যাপ্টার থেকে কোশ্চেন থাকবে। কাজেই আমরা আমাদের সাজেশনের সুবিধার্থে আট নম্বরের কোশ্চেনটা কোশ্চেনগুলো অর্থাৎ প্রথম আর তৃতীয় অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ আট নম্বরের কোশ্চেন তার সাজেশান নিয়ে আমরা এখন দিচ্ছি এবং দু একদিনের মধ্যেই আমরা তিন এবং চারের কিন্তু সাজেশান দিয়ে দেব। এছাড়া তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ইতিহাস ছাড়া রাষ্ট্রবিজ্ঞান, দর্শন ও শিক্ষাবিজ্ঞানের বিভিন্ন বিষয়ে সাজেশান নোট সরবরাহ করে থাকি এবং শেষ মুহূর্তের একটা সাজেশান দিই। যদি তোমাদের চ্যানেলটা ভালো লাগে বা উপকৃত হয় তাহলে চ্যানেলটি অবশ্যই ডিসক্রাইব অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। এবং তোমরা দেখো যে আমরা যে সাজেশানগুলো দিয়েছি পরীক্ষার সাথে কি পরিমাণে মিলেছে, তাহলেই বিশ্বাস করো। যদি না মেলে তাহলে কিন্তু অবশ্যই বিশ্বাস করবে না, কারণ অবশ্যই তোমাদের বোঝা উচিত তোমরা কোন জিনিসটাকে ফলো করে জীবনে সাফল্য পেতে পারো। অবশ্যই যাচাই করে দেখো। যদি যাচাই করে দেখে মনে হয় ভালো হয়েছে বা তোমার সুবিধা হবে বা মিলছে, তাহলেই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। তা চলো আর কথা না বাড়িয়ে তাহলে আমরা আট নম্বরের সাজেশন শুরু করি, অর্থাৎ প্রথম অধ্যায় নেচার অফ স্টেট বা রাষ্ট্রের প্রকৃতি এবং উপাদান, এবং যে তৃতীয় চ্যাপ্টার অর্থাৎ ষষ্ঠ অধ্যায় এক্সপেন্ডিং হরাইজন অর্থাৎ দিগন্তের প্রসার, এই দুটো চ্যাপ্টারের কিন্তু আমরা আট নম্বরের সাজেশানটা শুরু করছি। তাহলে আমরা প্রথম অধ্যায়ে সাজেশান শুরু করছি আট নম্বরের। এই কয়টা কোশ্চেন যদি তোমরা ভালো করে পড়ো, অর্থাৎ টোটাল পাঁচ ছয়টি কোশ্চেন যদি একটু ভালো করে পড়ো আর কয়েকটি যদি দেখে রাখো, তাহলে আশা করি তোমরা পরীক্ষা কিন্তু অবশ্যই কমন পাবে। যেমন প্রথম চ্যাপ্টার থেকে আমরা প্রথমে বলছি, দেখো প্রথম প্রশ্ন যে কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতির যে বিবরণ আছে তা আলোচনা করো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
দুই নম্বর প্রশ্ন, প্রশাসনিক কাজ পরিচালনার জন্য স্যাট্রাপ বা ম্যান্ডারিনদের ভূমিকা আলোচনা করো। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই দুটো কিন্তু প্রথম চ্যাপ্টার থেকে খুব ভালো করে পড়বে। তিন নম্বর প্রশ্ন দেখো, ইকতা বলতে কী বোঝো? দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। এই কোশ্চেনটা একটু ভালো করে দেখে রেখো। আর আরেকটু দেখে রেখো হচ্ছে নতুন বা নব্য রাজতন্ত্র বলতে কী বোঝো এবং নব্য রাজতন্ত্রে টমাস ক্রমওয়েলের অবদান আলোচনা করো। এই প্রথম অধ্যায় থেকে এই দুটো কোশ্চেন খুব ভালো করে দেখবে। তিন নম্বর কোশ্চেনটা মোটামুটি আর চার নম্বরটা জাস্ট একটু দেখে রাখবে, তাহলেই আশা করি তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। এবার চলো আমরা তৃতীয় অধ্যায় শুরু করি, কারণ আমরা আগেই বলেছি দ্বিতীয় অধ্যায় কোনো আট নম্বরের প্রশ্ন নেই। তৃতীয় অধ্যায় দেখো, প্রথম প্রশ্ন, ভৌগোলিক আবিষ্কারে ভাস্কো দা গামা ও আমেরিকা ভেসপুচির অবদান আলোচনা করো। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই নম্বর, ভৌগোলিক আবিষ্কারের কারণ ও ফলাফল আলোচনা করো। তিন, তারপরে কোশ্চেন দেখো, অর্থাৎ তিন নম্বর মানে সাত নম্বর, কোপার্নিকাস বিপ্লব বলতে কী বোঝে? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা খুব ভালো করে পড়বে। চার নম্বর মানে আট নম্বর আর কি, আধুনিক জ্যোতির্বিদ্যার প্রথম যুগে সূর্যকেন্দ্রিক বিশ্বব্রহ্মাণ্ডের ধারণার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এবং পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন নয় নম্বর, স্পেনের আধুনিক সামুদ্রিক অভিযানের কারণ উল্লেখ করো এবং অভিযানের বিবরণ দাও। এই নয়টি কোশ্চেন তোমরা একটু দেখে রেখো। তার মধ্যে দেখতেই পাচ্ছ প্রথম অধ্যায় থেকে দুটো কোশ্চেন খুব ভালো করে দেখবে এবং তৃতীয় অধ্যায় থেকে দুটো কোশ্চেন খুব ভালো করে দেখবে, অর্থাৎ চারটে কোশ্চেন। আর প্রথম অধ্যায় থেকে একটা কোশ্চেন এবং তৃতীয় অধ্যায় থেকে দুটো কোশ্চেন এটা মোটামুটি ভালো করে দেখো। এগুলো করলে কিন্তু আশা করি কমন পাবে। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা এবং দীর্ঘদিন সাজেশন করার পরিবর্তে এগুলো বুঝতে পেরেছি। আশা করি এগুলো অবশ্যই তোমরা কমন পাবে। যদিও বিভিন্ন স্কুলে তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ তোমাদের প্রশ্ন করবেন, তবুও এইগুলো কিন্তু অধিকাংশ স্কুলেই কিন্তু আসবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল, তোমাদের খুব ভালো পরীক্ষা দেবে। শুধু সেকেন্ড সেমিস্টার না, সার্বিকভাবে উচ্চ মাধ্যমিকে খুব ভালোভাবে পরীক্ষা হবে। নিজের উপর বিশ্বাস রাখো, অবশ্যই তুমি পারবে।